আসানসোলের হীরাপুর সার্কেলের বড়দল প্রাইমারি স্কুলে নিম্নমানের কাজের অভিযোগ তুলে বিদ্যালয় প্রাঙ্গণে বাধা দেন স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, বিদ্যুৎ ও পানীয় জলের ব্যবস্থা না করেই অসম্পূর্ণ কাজের মধ্যে স্কুল রং করতে শুরু করে ঠিকাদার সংস্থা। গ্রামবাসীদের দাবি, আদিবাসী ছাত্রছাত্রীদের এই স্কুলে পড়াশোনা করার কারণেই অবহেলা করা হচ্ছে এবং কাজ শেষ না করেই ঠিকাদার সরে যেতে চাইছে। বর্তমানে পড়ুয়াদের একটি কমিউনিটি হলে অস্থায়ীভাবে ক্লাস করানো হচ্ছে। প্রধান শিক্ষক সব্যসাচী মুখার্জি জানান, তিনি কাজ সম্পূর্ণ করার দাবিতে গ্রামবাসীদের পাশে আছেন। স্কুল ইন্সপেক্টর ইনশ্রী মিত্র বলেন, বিষয়টি ঊর্ধ্বতম কর্তৃপক্ষকে জানানো হবে।
দেখুন, আপনাদের কাছ থেকে আমি এই খবরটা পেলাম। তো আমি এই ব্যাপারটা আপনাদের কাছে শুনলাম এবং আমি যে হেড টিচার আছেন তার সাথে কথা বলবো এবং কথা বলে আমি দেখছি ব্যাপারটা কি হয়েছে। তারপরে আমরা ব্যাপারটা নিয়ে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমাদের ডিপিএসসি চেয়ারম্যান স্যারকে সে ব্যাপারে ইনফর্ম করব এবং যারা আমাদের কাজটা করিয়েছে তাদের সাথে কথা বলে আমি তবেই বলতে পারবো। মানে আপনাদের কাছে খবরটা পেলাম, এরপরই আমি দেখছি কি করা যায়।
তো যদি ঘটনাটা সত্যি হয়ে থাকে তাহলে কি তদন্ত করবেন?
সেটা আমরা সবটাই নির্ভর করছে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাকে কী বলছে তার উপর নির্ভর করছে।
আপনার খবর, আপনার ভাষায়।